পান পাতার মধ্যে এক টুকরো লেবু চেপে দিন, আপনি কল্পনা করতে পারবেন না এটা কি করতে পারে। পান পাতা তো অনেকেই খান, কিন্তু কখনো কি পানের মধ্যে লেবু চেপে দেখেছেন কি হয়? জি বন্ধুরা, পান আর লেবু মিলে যে জিনিস তৈরি হবে তা আপনার অনেক টাকা বাঁচিয়ে দিবে। আর প্রাকৃতিক এই দুটো জিনিস আপনার এতটাই উপকারে আসবে, আপনি সারা জীবন আমাদের ধন্যবাদ দিবেন। এর জন্য শুধু পান পাতা হলেই চলবে না, আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। আমরা দুটো পান পাতা নিয়েছি আর এগুলোকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট পিস করে নিব। আপনি চাইলে কাঁচি অথবা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবার লাগবে চা পাতা। বাসায় চা বানানোর যেসব চা পাতা ব্যবহার করেন সেগুলো দেড় চামচ দিলেই হবে। এরপরে লাগবে মেথি। এটা মশলার দোকানে কম দামে পেয়ে যাবেন। মেথি এখানে দিতে হবে এক চামচ পরিমাণ। এবার সবগুলো উপাদানকে করতে হবে ব্লেন্ড। এগুলোকে ব্লেন্ডার জগে ঢেলে দিয়ে এতে হালকা কিছুটা পানি দিয়ে দিব, এতে এটা দ্রুত ব্লেন্ড হবে। আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এ দেখুন কেমন গাঢ় আকার ধারণ করেছে। এটা এমন ডিপ সবুজ রঙের হবে। আমরা একটি বাটির মধ্যে এটাকে নামিয়ে নিব। এবার লাগবে একটি পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমাদের ব্লেন্ড করতে হবে। এই দেখুন হয়ে গেছে। আমাদের মূলত এখানে পেঁয়াজের রস ব্যবহার করতে হবে। এখানে দুই চামচ পরিমাণ পেঁয়াজের রস দিলেই হবে। এরপরে লাগবে লেবু। এখানে সম্পূর্ণ লেবুর প্রয়োজন নেই। লেবুর একপাশে কেটে এর মধ্যে চেপে দিবেন। এখানে দুই চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করতে হবে। এরপরে লাগবে নারকেল তেল। এখানে আপনি খাঁটি নারকেল তেল ব্যবহার করার ট্রাই করবেন। এক চামচ নারকেল তেল এতে অ্যাড করতে হবে। এবার সবকিছুকেই করতে হবে মিক্স। এটা যে কত উপকারী জিনিস তৈরি হচ্ছে এখনই বুঝতে পারবেন। তবে এর কাজ জানার আগে আপনাদের জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন রংপুর থেকে মাহমুদুন নবী টিটো, পঞ্চগড় থেকে শম্পামণি, ওমান থেকে মোহাম্মদ ফয়সাল খান, ইউএসএ থেকে হুসেন শারিন, কলকাতা থেকে জয়শ্রী পাল। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আপনাদের আরেকবার বলি এখানে কি কি উপাদান আছে। এখানে আছে পান পাতা। পান পাতায় প্রচুর পরিমাণের ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে, যা আপনার চুল পড়া রোধ করতে সাহায্য করবে। এই পান পাতায় দিয়েছি চা পাতা। চা পাতা আপনার মাথার খুশকি রোধ করবে, চুল পড়া কমাবে, চুল পাকা রোধ করে আপনার চুল হবে কালো এবং ঝলমলে। ঠিক একই কাজ করবে এখানে ব্যবহার করা মেথি। এখানে ব্যবহার করা পেঁয়াজের গুণাগুণ শুনুন। পেঁয়াজে আছে vitamin A, C, E, antifungal O antioxidant. এটি চুলের গোড়া শক্ত করতে ও চুল দ্রুত বৃদ্ধি করতে, সেই সাথে চুলের স্বাস্থ্য মজবুত করে চুলকে সিল্কি করতে, বিশেষ করে অকালে চুল পাকা বন্ধ করতে, নতুন চুল গজাতে, চুলে খুশকি কমাতে, চুলের আগা ফাটা রোধ করতে এটা বিশেষভাবে কাজ করে। আপনারা হয়তো বুঝে গেছেন কত উপকারী একটি জিনিস তৈরি করেছি। এটা আপনি আপনার মাথায় ব্যবহার করবেন। একটি তুলা নিয়ে প্রথমে মাথার স্ক্যাল্পে, পরে আস্তে আস্তে সম্পূর্ণ চুলে লাগিয়ে নেবেন। এভাবে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবেন। এরপরে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এটা আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন। প্রথমবার ব্যবহারই দেখবেন আপনার চুল আগের চেয়ে অনেক বেশি সিল্কি শাইন হয়েছে। এটা রেগুলার ব্যবহারে দেখবেন আপনার চুল পড়ার সমস্যা, চুল অকাল পক্ষের সমস্যা সমাধান হয়ে গেছে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে হাহা রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।